চীনের সাবেক কৃষিমন্ত্রী তাং রেনজিয়ানকে ঘুষের অভিযোগে মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে। জিলিন প্রদেশের চ্যাংচুং ইন্টারমিডিয়েট পিপলস আদালত রোববার এই রায় ঘোষণা করেন। তবে এই সাজা দুই বছরের জন্য স্থগিত রাখা হয়েছে। এটা চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া জানায়, Tang Renjian দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে বিভিন্ন পদে থাকাকালীন দুশো আটষট্টি মিলিয়ন ইউয়ান, যা প্রায় সাঁইত্রিশ দশমিক ছয় মিলিয়ন ডলার ঘুষ গ্রহণ করেছেন। এই ঘুষ তিনি নগদ অর্থ এবং সম্পত্তির মাধ্যমে গ্রহণ করেছিলেন। আদালত জানিয়েছেন, তাংয়ের সাজা কার্যকর করা দুই বছরের জন্য স্থগিত থাকবে, কারণ তিনি নিজের অপরাধ স্বীকার করেছেন। তবে সাজার স্থগিতকরণের পরও তাকে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে হবে। দু হাজার সতেরো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত তাং চীনের পশ্চিমাঞ্চলীয় গাংসু প্রদেশের গভর্নর ছিলেন। এরপর তিনি কৃষি এবং গ্রামীণ কল্যাণ বিষয়ক মন্ত্রীর দায়িত্বে নিযুক্ত হন। তার বিরুদ্ধে দুর্নীতি তদন্তের পর চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি তাকে দু হাজার বাইশ সালে দল থেকে বহিষ্কার করে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দু হাজার বিশ সালে দুর্নীতিবিরোধী শুদ্ধি অভিযান শুরু করেন। এই অভিযানটি পুলিশের পাশাপাশি প্রসিকিউটর ও বিচারকদের জন্যও ছিল। শি জিনপিং নির্দেশনা দেন যে কর্মকর্তারা জনগণের কাছে একেবারে বিশ্বস্ত, পবিত্র এবং নির্ভরযোগ্য হতে হবে। চীনে দুর্নীতি মোকাবেলা করতে সরকারের উদ্যোগ ছিল একেবারে কঠোর। শি জিনপিং বলেছেন, দুর্নীতি চীনের কমিউনিস্ট পার্টির সবচেয়ে বড় হুমকি এবং এটি এখনও বাড়ছে।
Tang Renjian, যিনি আগে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছিলেন, তার বিরুদ্ধে তদন্ত শেষ হওয়ার পর তাকে দ্রুততার সঙ্গে বিচারের সম্মুখীন করা হয়। এর আগে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী লি শ্যাংফু এবং তার পূর্বসূরি ওয়েই ফেংহের বিরুদ্ধেও একই ধরনের দুর্নীতির অভিযোগ ওঠে। চীনে দুর্নীতি বিরোধী অভিযান একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং এই অভিযান অনেক উচ্চপদস্থ কর্মকর্তার বিরুদ্ধে চলছে। শি জিনপিং এর দুর্নীতির বিরুদ্ধে বক্তব্য এবং পদক্ষেপগুলো চীনের সমাজে ব্যাপক প্রভাব ফেলেছে। দেশটির রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী দুর্নীতি এবং অব্যবস্থাপনা মোকাবেলা করা এখন সরকারের প্রধান লক্ষ্য। তাং রেনজিয়ানের মৃত্যুদণ্ডের রায় এবং এর ফলাফল চীনের দুর্নীতি বিরোধী প্রচেষ্টার এক বড় পদক্ষেপ হিসেবে গণ্য হচ্ছে। তবে ভবিষ্যতে এই ধরনের পদক্ষেপ আরও অনেক কর্মকর্তার বিরুদ্ধে নেওয়া হতে পারে। পতাকা প্রহরী, বাংলাদেশ।